বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের শুরুতে শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানিয়ে দেব ইরানি হামলায় বড় রকমের ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল মধ্যপ্রাচ্যের গণমাধ্যমের খবর জানিয়ে দেব ইসরায়েলকে শাস্তি দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না হুশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে উত্তেজনা এড়াতে ইরানের প্রতি তুরস্কের আহ্বান এছাড়া রয়েছে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে ইউক্রেনীয় হামলা নিহত বেড়ে ষোলো জানিয়ে দেব আইআরজিসির যোদ্ধারা ইসরায়েলকে অবিস্মরণীয় শিক্ষা দিয়েছে বলছে প্রেসিডেন্ট রাইসে সর্বশেষ জানিয়ে দেব বিশ্ব আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে না বলছে জাতিসংঘের মহাসচিব ইরানি হামলায় বড় রকমের ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল মধ্যপ্রাচ্যের গণমাধ্যমের খবর ইসলামী প্রজাতন্ত্র ইরান থেকে গত রাতে ইহুদিবাদী ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে তাতে প্রায় দশ কোটি ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে দখলদার ইসরায়েল মধ্যপ্রাচ্যের কয়েকটি গণমাধ্যম এই খবর দিয়েছেন লেবাননের আল মাহাদিন টেলিভিশন চ্যানেল আজ এই কথা জানিয়েছেন ইরানি হামলায় মোকাবেলা করতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলের চ্যানেল ফোরটিন বলেছেন কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণকৃত বা অঞ্চল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত আরাদে আঘাত করছে এতে বেশ কয়েকজন আহত হয়েছেন এছাড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় উল্লুম ফাহাম শহরে আঘাত হেনেছে এই হামলার পর সেখানে জরুরি ভিত্তিতে উদ্ধার ও চিকিৎসা কর্মীদের পাঠানো হয়েছে এর পাশাপাশি বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েল অধিকৃত নেগেব মরুভূমিতে নাভাতিম বিমান ঘাটিতে আঘাত হানে এই বিমান ঘাটিতে ইহুদিবাদী ইসরায়েল এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান মোতায়েন করেছে। ইরানের কনসুলেট ভবনে হামলার সময় ওই বিমান বিমানঘাটি থেকে বিমান উড্ডয়ন করছিলেন এসরা নিগে মরুভূমিতে র্যামন বিমানবন্দরে আঘাত হেনেছে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র তবে বিস্তারিত ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যায়নি ইসরায়েলকে শাস্তি দেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ হিয়ান বলেছেন দামেস্কে তার দেশের কনসুলেট ভবনে ইহুদিবাদী বিমান হামলার সামান্যতম নিন্দা জানাতেও জাতিসংঘ অপারগতা প্রকাশের পর তেহরানের সামনে ইসরায়েলকে শাস্তি দেওয়ার কোনো বিকল্প ছিল না তিনি গতকাল ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর পররাষ্ট্র নীতির প্রধান কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে এক ফোন আলাপে এই মন্তব্য করেন আমির আবদুল্লাহ হিয়ান বলেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যখন ইসরায়েল সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে মাত্র একটি বিবৃতি প্রকাশ করতে ব্যর্থ হয় তখন ইসলামী প্রজাতন্ত্রের সামনে আত্মরক্ষার বৈধ অধিকার চর্চা করে ইসরায়েলকে শাস্তি দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় উনিশশো সালের ভিয়েনা কনভেনশন লঙ্ঘিত হয়েছে এবং এই ঘটনায় দখলদার ইহুদিবাদীরা ইরানের রেড লাইন অতিক্রম করছে ইসরায়েলের অভ্যন্তরে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাকে সফল বলে অভিহিত করেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান তিনি বলেন ইরান এই বার্তা দিয়েছে যে অভিযানটি শেষ হয়েছে কিন্তু ইহুদিবাদী সরকার যদি পাল্টা হামলা চালাতে চায় তাহলে ইরানের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক ব্যাপক এবং সর্বোচ্চ ফোনালাপে গাজা উপত্যকার উপর গত ছয় মাসের বেশি সময় ধরে চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে ইইউ কার্যকর পদক্ষেপ নেবে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আশা প্রকাশ করেন এ সময় জোসেফ বোরেল বলেন ইসরায়েলি হামলার জবাবে ইরান যে পাল্টা হামলা চালিয়েছে তা অপ্রত্যাশিত ছিল না এই হামলায় সমাপ্তি টেনেছে বলে তিনি সন্তোষ প্রকাশ করেন জোসেফ বোরেল দাবি করেন দামেস্কে ইরানি কনসুলেট ইসরায়েলে যে হামলা চালিয়েছে তা ইউরোপীয় ইউনিয়নের দৃষ্টিতে নিন্দনীয় গাজা যুদ্ধের অবসানের জন্য ইইউ চেষ্টা চালাচ্ছে বলে দাবি করেন জোসেফ বোরেল এদিকে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা এড়াতে ইরানের প্রতি তুরস্কের আহ্বান ইরানকে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা এড়াতে আহ্বান জানিয়েছে তুরস্ক রবিবার চোদ্দই এপ্রিল ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে ফোনালাপে এই আহ্বান জানান তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান কূটনৈতিক সূত্রকে উদ্বৃত্ত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন ইরানের শীর্ষ কূটনৈতিক ফিদান বলছেন আঙ্কারা চায়না মধ্যপ্রাচ্যে আরো উত্তেজনা সরাক। সিরিয়ার ইরানি কনসুলেটে হামলার জবাবে ইসরায়েলি ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর তিনি এই আহ্বান জানালেন জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা সমাপ্ত হয়েছে তুর্কি কূটনৈতিক সূত্র জানিয়েছে তিনি আরও বলেছেন ইরান হামলার শিকার না হলে আর আক্রমণ করবে না গত পহেলা এপ্রিল সিরিয়ার দামেসকে ইরানি কনসুলেটে হামলার বদলা হিসেবে শনিবার স্থানীয় সময় রাত আটটার দিকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছড়া শুরু করে ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে এটি ইরানের প্রথম ও সরাসরি কোনো হামলা হলো ইসরায়েলের দাবি ইরানের সোড়া তিনশোটিরও বেশি রকেট ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ঠেকিয়ে দেওয়া হয়েছে রবিবার চোদ্দই এপ্রিল এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আইডিএফ জানিয়েছে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই প্রতিরোধ করেছে এবং তার মিত্র বাহিনীগুলো এদিকে রুশ নিয়ন্ত্রিত শহরে ইউক্রেনীয় হামলায় নিহত বেড়ে ষোলো ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় জাপরিঝিয়া অঞ্চলে রুশ নিয়ন্ত্রিত অঞ্চল ইউক্রেনীয় হামলায় নিহত বেড়ে ষোলো জন হয়েছে রবিবার চোদ্দই এপ্রিল অঞ্চলটির রুশপন্থী এক কর্মকর্তা এই কথা বলেছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন রুশপন্থী কর্মকর্তা ইয়েবজেনি বালিতস্কি বলেছেন তকমাক শহরে ইউক্রেনীয় সেনাবাহিনীর গোলা বর্ষণে আরও অন্তত বিশ জন আহত হয়েছেন শুক্রবার দিবাগত রাতে এই হামলা চালানো হয়েছে আহতদের মধ্যে বারো জনের অবস্থা আশঙ্কাজনক এর আগে অপর এক স্থানীয় রুশপন্থী কর্মকর্তা ভ্লাদিমির রোগ টেলিগ্রামে বলেছেন গোলা বর্ষণে পাঁচটি বাড়ি আংশিক ধ্বংস হয়ে গেছে রুশপন্থী কর্মকর্তাদের এই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি রয়টার্স ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি দু হাজার বাইশ সালে সর্বাত্মক আক্রমণের পর ইউক্রেনের দখলকৃত যে চারটি অঞ্চলকে রাশিয়া নিজেদের ভূখণ্ড বলে দাবি করেছিল জাপরিঝিয়া সেগুলোর একটি তবে এসব অঞ্চলে পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে এখনও পারেনি রাশিয়া আইআরজিসির যোদ্ধারা ইসরায়েলকে অবিস্মরণীয় শিক্ষা দিচ্ছে বলছে ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইহুদিবাদী ইসরায়েলকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি অবিস্মরণীয় শিক্ষা দিয়েছে তিনি বলেন গতরাতে আইআরজিসির উদ্যমী ও সাহসী সন্তানেরা দেশের সমস্ত প্রতিরক্ষা ও রাজনৈতিক সেক্টরের সহযোগিতা এবং সমন্বয়ের মাধ্যমে ইরানের ইতিহাসের একটি নতুন অধ্যায় রচনা করেছেন এবং ইহুদিবাদী শত্রুকে একটি শিক্ষা দিয়েছেন যে তিনি বলেছেন ইরানের স্বার্থ বা লক্ষ্যবস্তুতে বিশেষ করে সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের তৎপরতা জবাবে ইরান তার বৈধ আত্মরক্ষার অধিকার কাঠামোর ভেতর থেকেই এই অভিযান চালিয়েছে প্রেসিডেন্ট রাইসি আরো বলেন গত ছয় মাসে বিশেষ করে গত দশ দিনে ইহুদিবাদী ইসরায়েলের ক্রমাগত লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তার ফলে সৃষ্ট মারাত্মক বিপদের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য ইসলামী প্রতিরোধ আন্দোলন এবং এর সমস্ত আঞ্চলিক আন্তর্জাতিক উপায় উপকরণ ব্যবহার করছে কিন্তু দুর্ভাগ্যবশত মার্কিন সরকার এবং ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে অন্য সমর্থকদের প্রভাব নিরাপত্তা পরিষদ তার দায়িত্ব পালন করতে পারেনি এই অবস্থায় প্রথম ধাপে ইসরায়েলি ইসলামী প্রজাতন্ত্র এবং তার ড্রোন ক্ষেপণাস্ত্র অভিযানের কৌশলে এবং বুদ্ধিমত্তার সাথে দখলদার সামরিক ঘাঁটি লক্ষ্য করে অভিযান চালিয়েছে প্রেসিডেন্ট রাইসি আরম বলেছেন ইরানের স্বার্থের বিরুদ্ধে যে কোনো সৃষ্ট নতুন ধৃষ্টতামূলক পদক্ষেপের দৃঢ় এবং মর্মান্তিক জবাব দেওয়া হবে তিনি বলেন যদি ইহুদিবাদী শাসক বা তার সমর্থকেরা বেপরোয়া আচরণ শুরু করে তাহলে তারা আরও কঠিন প্রতিক্রিয়ার মুখোমুখি হবে বিশ্ব আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে না বলছে জাতিসংঘ ইসরায়েল ইরানের হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘের মহাসচিব গুতে গুতেরেসে বলেছেন আরেকটি যুদ্ধের ভার বিশ্ব বহন করতে পারবে না শনিবার তেরোই এপ্রিল রাতে এক বিবৃতিতে তিনি এই যুদ্ধরত সকল পক্ষকে সর্বোচ্চ সংযম অবলম্বন করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছেন এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন গুতেরেসে সেই সাথে সবাইকে যুদ্ধের বিপদ সংকেত কেউ সতর্ক করেছেন বিবৃতিতে তিনি আরও বলেছেন ইরানের এই হামলা মধ্যপ্রাচ্যের একাধিক এলাকায় বড় ধরনের সামরিক সংঘর্ষের দিকে পরিচালিত